বাজি বাজারের উদ্বোধন গাজল পুলিশ প্রশাসন ও গাজল ব্যবসায়ী সমিতির যৌথ উদ্যোগে গাজল গরুহাট এলাকায় বাজি বাজারের উদ্বোধন অনুষ্ঠিত হয়। একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে উপস্থিত ছিলেন গাজল ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায়, গাজল থানার আইসি আশিস কুণ্ডু ও গাজল ব্যবসায়ী সমিতির সকল সদস্যবৃন্দ। গাজল ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায় বলেন, প্রতি বছরের ন্যায় এবছরও গাজল গরুরহাট এলাকায় বাজি বাজারের উদ্বোধন করা হয় একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এবছর তৃতীয়তম বাজি বাজারের শুভ সূচনা অনুষ্ঠিত হয়। সেখানে একুশটি দোকান রয়েছে, তারা বাজি বিক্রি করবেন সরকারি নিয়ম মেনে। তিনি বলেন, দীপাবলি উৎসব উপলক্ষেও ছট পুজো উপলক্ষে বাজি বাজারের শুভ সূচনা করা হয়। সরকারি নিয়ম মেনে সকলে বাজি বিক্রি করবেন। এই বাজি বাজার ছাড়া অন্য তো কোনো জায়গায় বাজি বিক্রি করা যাবে না। সরকারি লাইসেন্স প্রাপ্ত ব্যবসায়ীরা বাজি বিক্রি করবেন এই বাজি বাজারে।
তৃতীয় বর্ষ গাজল প্রশাসনের উদ্যোগে এবং ব্যবসায়ী সমিতির উদ্যোগে এটা আমরা তৃতীয় তিন বছর ধরে এখানে করে আসছি এবং আজকে তার শুভ উদ্বোধন হলো। এখানে আইসি সাহেব ছিলেন এবং আমাদের ব্যবসায়ী সমিতির সকলেই ছিলেন। আমরা আজ একুশটা লাইসেন্স আমরা দিলাম এবং একুশটা দোকান ওখানে চালু হলো এবং সুন্দর যেগুলো বিধি নিষেধ আছে সবই সবাই মেনে চলছে। এবং আমি দোকানদারদের প্রতিও আহ্বান জানাচ্ছি তারা যেন বাজির দাম বেশি না নেয়। এবং তোমাদের সংবাদের মাধ্যমে আমরা জানাচ্ছি যে বাইরে কেউ বাজি বিক্রি করবেন না, সবাই লাইসেন্স নিয়ে বাজি মার্কেটেই বিক্রি করুন, এটাই আমার আবেদন। সুষ্ঠু সুন্দরভাবে চলছে, সবাইকে শুভ উদ্বোধন জানাচ্ছি। দোকানটা তিন ফিট গ্যাপে গ্যাপে চলতে হবে এবং যেগুলো বাজি আমাদের পরিবেশকে দূষণ করে সেগুলো চলবে না, যেগুলো আওয়াজ খুব জোরে আওয়াজ হয় এগুলো বিক্রি চলবে না, সবই এগুলো বিধি মেনে ওখানে দোকান হচ্ছে। আমি আমাদের।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।